নুহা খাটের মাথায় হেলান দিয়ে বসে আছে। চোখ দুটো ক্লান্ত, তবুও ভিতরে চাপা একটা অস্থিরতা কাজ করছে। কোলে মুখ গুজে এক নাগাড়ে কাঁদছে নিশি। বাইরে থেকে যতই দৃঢ় মনে হোক, ভেতরে ভেতরে মেয়েটা যেন তুলতুলে তুলসী পাতা। খুব সামান্য কিছুতেই মন ভেঙে যায় তার। আজ কান্নার কারণটা শেরু, সেই ছোট্ট বিড়াল ছানাটা, যাকে একদিন রাস্তার পাশে করুণ অবস্থায় কুড়িয়ে পেয়েছিল দুই বোন। নিশি প্রথম দেখতে পায় ছোট্ট ছানাটার কাতর চোখে যেন দয়াভিক্ষার আবেদন। নিশি কোলে তুলে নেয় বিড়ালটিকে। নুহা প্রথমে বারণ করলেও নিশির চেহারার দিকে তাকাতেই নুহার মন গলে যায়। ও নিজেও তো পশু পাখি ভালোবাসে। অবশেষে দুজন মিলে বাড়িতে নিয়ে আসে বিড়ালটাকে। তারপর থেকেই শেরু হয়ে ওঠে ওদের পরিবারের একটা অংশ। সকালবেলা ঘুম থেকে উঠে শেরুর সঙ্গে খুনসুটি, পড়তে বসলে পাশে এসে গুটিসুটি মেরে বসে থাকা, এসবই কেটে যাচ্ছিল শেরুর জীবন। কিন্তু গত কয়েকদিন ধরে শেরু একটু অসুস্থ ছিল। নুহা ওর যত্নে একটুও কমতি রাখেনি। খাওয়ানো, ওষুধ, স্নান সব ঠিকঠাকই চলছিল। তবুও আজ হঠাৎ এমন একটা ঘটনা ঘটবে সেটা কেউ কল্পনাও করেনি। দরজায় হালকা টোকা পড়তেই নিশি চমকে তাকালো। কে? বাইরে থেকে পরিচিত কণ্ঠ, আহির। আহিরকে দেখেই নিশি উঠে বসল। খাট থেকে নামতে যাবে, ঠিক তখনই আহির বলল, নিশি, আজ তুমি এখানেই থাকতে পারো, আমি আমার ফোন নিতে এসেছিলাম। নিশি একটু অবাক হলেও আর কিছু বলেনি। আহির ফোনটা টেবিল থেকে তুলে নিল। বের হওয়ার আগে এক পলক নুহার দিকে তাকালো। নুহা তখনও চুপচাপ নিশির মাথায় হাত রেখে বসে আছে, চোখে যেন ঘোলাটে বিষণ্ণতা। আহির আর কিছু না বলে ঘর থেকে বেরিয়ে গেল। রাতের গভীর নিস্তব্ধতা। হঠাৎ দরজায় ধূপধাপ শব্দে আহির আর সালমানের ঘুম ভেঙে গেল। সালমান চোখ মেলতে না মেলতেই আধো ঘুমের ঘোরে বলল, কে? বাইরে থেকে পরিচিত কণ্ঠ, চাপা উৎকণ্ঠা মিশ্রিত, আমি নিশি। নিশি? নিশি ভূত? হ্যাঁ, আপনার ঘাড় মটকাতে এসেছি। দরজা খুলুন বজ্জাত লোক। আহির ইতিমধ্যেই উঠে গেছে। দরজা খুলে দাঁড়াতেই নিশির মুখে উদ্বিগ্নতার ছাপ। কি হয়েছে নিশি, কোনো সমস্যা? নিশি ঘরের আলোয় আসতেই কাপা কণ্ঠে বলল, ওই আপুর অনেক জ্বর, আমি কি করব বুঝতে পারছিলাম না, তাই আপনার কাছে আসলাম। আহিরের কথা না বাড়িয়ে তৎক্ষণাৎ নিশির সাথে নুহার ঘরে গেল। আহির ঘরে ঢুকেই জিজ্ঞেস করলো, তাপমাত্রা কত মেপে দেখেছ? হ্যাঁ, আমি চেক করেছি, তাপমাত্রা প্রায় 103 ছুঁই ছুঁই। আহির তৎপর হাতে একটা রুমাল পানিতে ভিজিয়ে এনে নুহার কপালে রাখল। নিশি চুপচাপ বোনের মাথার কাছে এসে বসল। আহির সোফায় বসে ওদের দেখছে। সময় কেটে যাচ্ছে। নিশির চোখে ক্লান্তির ছাপ। আহির বুঝতে পারল ওর অবস্থাটা। ধীর গলায় বলল, নিশি, তুমি একটু ঘুমিয়ে নাও, চিন্তা করো না, আমার উপর ভরসা রাখো, আমি নুহার খেয়াল রাখবো। নিশি কিছুক্ষণ নির্বাক বসে থাকলো। ভাবনার ভারে যেন তার সমস্ত অস্তিত্ব থমকে গেছে। একসময় এই মানুষটিকে কতটা অপছন্দ করত সে, ঘৃণা, বিরক্তি এসব অনুভূতিই ছিল সেই সময়ে। অথচ আজ আহিরকে দেখার পর থেকে তার প্রতি তীব্র বিদ্বেষের অনুভূতিটা নিশির অন্তর থেকে কখন যে লুপ্ত হয়ে গেছে। আহিরের চোখের গভীরে সে যেন নুহার প্রতি নিখাত ভালোবাসার ছায়া দেখে। সেই চোখের ভাষা কোনোদিন মিথ্যা বলে না। সন্ধ্যায় দেখা ঘটনাটা মনে পড়তেই তার ভিতরটা কেমন যেন একটা মোচড় দিয়ে উঠল।
নিঃশব্দে উঠে দাঁড়ালো সে। দরজার কাছে গিয়ে একবার পেছনে ফিরে তাকালো। আহির তখনও চুপচাপ বসে আছে। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ওয়ানেক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা PSG এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। খুব শীঘ্রই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজে অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ানেক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড 1MARUF ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। অনিমেষ দৃষ্টিতে তাকিয়ে আছে কোথাও। নিশি একটু থেমে অস্ফুট স্বরে বলল, আহির ভাই, আপুর খেয়াল রাখবেন। কথাটুকু বলে ধীর পায়ে সরে গেল নিশি। আহির খেয়াল করল নুহার ঠোঁট কাঁপছে, জ্বরের ঘরে অস্পষ্ট কিছু শব্দ ফিসফিস করে বেরিয়ে আসছে তার। জ্বরের ঘরে অস্পষ্ট কিছু শব্দ ফিসফিস করে বেরিয়ে আসছে তার ঠোঁটের কোনায়। গুঞ্জনের মতো সেই শব্দগুলো স্পষ্ট নয়। ধীরে ধীরে উঠে এসে নুহার মাথার পাশে বসল সে। নিস্তব্ধ ঘর, মৃদু আলো, সবকিছু যেন থমকে আছে এই দুজনের নিঃশ্বাসের ভারে। আহির হাত বাড়িয়ে রুমালটা তুলে নিল। ঠান্ডা পানিতে ভিজিয়ে এনে আলতো করে রাখল নুহার কপালের উপর। কয়েক মুহূর্ত চুপচাপ তাকিয়ে থাকলো আহির। চোখ নামিয়ে আনলো নুহার মুখের কাছে, কানটা এগিয়ে দিল। নুহা কি যেন বলছে, খুব মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করলো, কিন্তু শব্দগুলো যেন দূরের মেঘের গুঞ্জনের মতো। কিন্তু শব্দগুলো যেন দূরের মেঘের গুঞ্জনের মতো, আছে তবু নেই। আহির গলায় চাপা সুরে ডাকলো, নুহা, শুনতে পাচ্ছেন? একটু উঠুন, আপনার ওষুধ খাওয়া দরকার। নুহা ধীরে ধীরে চোখ খুলল। চোখ দুটি ছিল জ্বরের কুয়াশায় ঢাকা, ক্লান্তিতে ভরা। তার মুখে বিস্ময়ের ছাপ ফুটে উঠল। কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে রইল, তারপর কষ্টের সুরে বলল, আপনি এখানে কি করছেন? আপনি আবার নিজের সীমা ভুলে গেছেন? আমার কাছে কেন এসেছেন? আহির কোনো উত্তর দিল না। একটুও কথা না বলে উঠে গেল। কিছুক্ষণ পর ফিরে এসে হাতে কয়েকটি ঔষধ আর গ্লাস ভর্তি পানি নিয়ে নুহার দিকে এগিয়ে দিল। এগুলো খান, জ্বরটা বেশি। নুহা হাত বাড়াতে যাচ্ছিল, কিন্তু হঠাৎ থমকে গেল। তার মুখটা কুঁচকে গেল, যেন এক মুহূর্তের জন্য কিছু ভয় কিংবা অস্বস্তি তাকে আচ্ছন্ন করে ফেলছে। এক মিনিট আহির, দূরে থাকুন, আমার কেমন যেন, বলেই নুহা খাট থেকে নামার চেষ্টা করছিল। কথা শেষ হওয়ার আগেই নুহা কাঁপতে কাঁপতে বমি করে ফেলল। হঠাৎ এই পরিস্থিতিতে আহির সরে যেতে পারল না। বমির বেশিরভাগটা আহিরের টি শার্টে এসে লাগলো, কিন্তু তাতে কোনো বিরক্তির চিহ্ন তার চোখে দেখা গেল না। বরং দ্রুত এগিয়ে এসে নুহাকে শক্ত করে ধরল, যেন সে পড়ে না যায়। বাথরুমে চলুন, মুখটা ধুয়ে নিন। নুহা লজ্জায় মাথা নিচু করে বলল, আমি আপনাকে দূরে থাকতে বলছিলাম। I am sorry, আমি আসলে। আহির তার কথা শেষ করতে দিল না। আমি বুঝতে পারছি, চলুন। সকালটা আজ যেন একেবারে অন্যরকম ছিল। নুহার ঘরের জানালা দিয়ে সূর্যের সোনালি আলো ধীরে ধীরে ভেতরে প্রবাহিত হচ্ছিল।
আলো চিহ্নগুলো নুহার গায়ে এসে পড়তেই তার ঘুম কেটে গেল। শরীরটা এখনও ক্লান্ত, মাথাটা ভারী, কিন্তু জ্বরটা কিছুটা কমেছে, এটা সে অনুভব করল। চোখ খুলতেই সবার আগে আহিরকে খুঁজতে শুরু করলো। দেখতে পেল আহির সোফায় বসে এক হাতে মাথা ঠেকিয়ে ক্লান্ত চোখে ঘুমিয়ে পড়েছে। মনে হলো হয়তো রাতভর জেগেই ছিল। রাতের ঘটনার কথা মনে পড়তেই নুহার মুখটা যেন নিজের অজান্তেই নিচু হয়ে গেল। তার ভেতর এক অস্বস্তি, এক লজ্জা ঘুরপাক খেতে লাগলো। এই মানুষটাকে সে কতবার অপমান করেছে, কতবার দূরে সরিয়ে রেখেছে, তবুও কখনো তাকে একটু আঘাত দেয়নি আহির। বরং বিপদের মুহূর্তে যখন তাকে সবচেয়ে বেশি দরকার ছিল, তখনই সে পাশে দাঁড়িয়েছে। জ্বরের ঘোর কেটে গেলেও শরীরটা তবুও দুর্বল। উঠে দাঁড়াতে গিয়ে হাতটা পাশের টেবিলে রাখা পানির গ্লাসে লাগলো। টুং শব্দ হলো আর গ্লাসটা ছড়িয়ে পড়ল মেঝেতে, চূর্ণ বিচূর্ণ হয়ে। আহির ঘুম থেকে চমকে উঠে বসে গেল। আপনি উঠে গেছেন? তারপর সঙ্গে সঙ্গে নুহার দিকে এগিয়ে এসে বলল, কেমন লাগছে এখন? জ্বরটা কমেছে? আহির হাত বাড়িয়ে তার মাথায় হাত দিতে গিয়েছিল, কিন্তু মুহূর্তেই যেন নিজেই সরে গেল। ভালো লাগছে, জ্বর নেই মনে হয়, বলেই এক ঝটকায় আহিরের হাতটা ধরে নিজের কপালে ঠেকালো। দেখুন, জ্বর কি এখনো আছে? আহির কিছুটা অবাক হয়ে নুহার স্পর্শে স্থির হয়ে দাঁড়িয়ে রইল। জ্বর তো নেই, তবে আপনি এমন ভুলভাল কাজ করছেন কেন? নুহা তার হাত ছেড়ে উঠে দাঁড়াতে যাবার চেষ্টা করছিল, কিন্তু ঠিক তখনই আহির তার হাত ধরে একটু টান দিল। নুহা ভারসাম্য হারিয়ে সোজা আহিরের বুকের উপর এসে পড়ল। নুহা সোজা চোখ তুলে তাকালো আহিরের দিকে। কি করছেন আপনি? আপনি আবার নিজের সীমা। কথা শেষ হওয়ার আগেই আহির এক হাতে আলতো করে তার মুখ চেপে ধরল। যদি আমি নিজের সীমায় থাকতাম তবে আপনি ঠিক এই মুহূর্তে কাচের টুকরোর উপর দাঁড়িয়ে থাকতেন, সেটা কি ভালো হতো? নুহা এক মুহূর্তের জন্য নিশ্চুপ হয়ে গেল। বুকের ভেতর অদৃশ্য কোনো অনুভূতি ধুকধুক করে উঠল। সে কিছু না বলেই একটু সরে দাঁড়ালো। চোখ নামিয়ে বলল, I am sorry, আসলে আমি। আহির মৃদু হেসে বলল, এতবার সরি বলবেন না, নিচে চলুন, কিছু খেয়ে নিন। আহির যেতে গিয়ে থেমে বলল, আপনি চিন্তা করবেন না, আমাকে বিশ্বাস করতে পারেন, আমি আমার সীমা কখনোই ভুলব না, আর আপনাকে ভুলে যেতেও জোর করব না, বরং আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব মুক্তি দেওয়ার চেষ্টা করব। আহির আর কিছু বলল না, সোজা চলে গেল। বাড়িটা আজ বেশ শোরগোলপূর্ণ। ঘরের কোনায় কোনায় ব্যস্ততার ছাপ। কাছের আত্মীয় স্বজন যারা দূরে ছিলেন তারা একে একে জড়ো হচ্ছেন। উঠোনের সাজসজ্জার কাজ চলছে পুরো দমে। মিস্ত্রিদের হাত যেন আজ থেমে থাকার উপায় নেই। কেউ রঙের ব্রাশে নতুন প্রাণ আনছে, কেউ বা ফুলের মালা বাঁধছে। সব মিলিয়ে উৎসবের গন্ধ ছড়িয়ে পড়েছে বাতাসে। ঈশান উঠোনের এক কোণে দাঁড়িয়ে সবকিছু তদারকি করেছিল। মিস্ত্রিদের কখনো নির্দেশ দিচ্ছে, কখনো বা নিজের হাতে কিছুটা ঠিক করে নিচ্ছে। এমন সময় তার চোখ আটকালো ইরিনার দিকে। মেয়েটা একা একা বাগানের দিকে চলে যাচ্ছে। ঈশানের ভ্রু একটু কুঁচকে উঠল। কৌতূহল মিশ্রিত উদ্বেগ কাজ করল মনে। কিছুক্ষণ দাঁড়িয়ে ভেবেচিন্তে সে আস্তে আস্তে ওর পিছু নিল। ইরিনা বাগানের একদম শেষ প্রান্তে গিয়ে দাঁড়ালো। সেখানে পুরনো একটা পুকুর। পুকুর পাড়ের বড় শিমুল গাছটা বাতাসে দুলছে। ইরিনা ধীরে বসে পড়ল পুকুরের ধারে, মাথা নিচু করে, যেন নিজের ভেতরেই ডুবে গেছে।
ঈশান কিছুটা দূরে দাঁড়িয়ে দেখছিল। কিছু বুঝতে না পেরে সে ফিরে আসতে যাবে, ঠিক তখনই কান্নার মৃদু আওয়াজ এসে তার পা থামিয়ে দিল। সে থমকে দাঁড়ালো, ভালো করে কান পেতে শুনল, হ্যাঁ, ভুল শোনেনি, ইরিনা কাঁদছে। ঈশান কিছুক্ষণ দাঁড়িয়ে ভাবল, তারপর ধীরে ধীরে এগিয়ে গিয়ে নরম কণ্ঠে বলল, ইরিনা, কিছু হয়েছে? আপনি কাঁদছেন কেন? ইরিনা চমকে উঠল, দ্রুত হাত দিয়ে চোখ মুছল, মুখ ফিরিয়ে নরম হাসি আনার চেষ্টা করল, যদিও চোখের কোনায় বৃষ্টির মতো জমে থাকা জল ফাঁকি দিয়ে বেরিয়ে আসতে চাইছিল। না, কিছু না, আমি ঠিক আছি। ঈশান কিছুক্ষণ ইতস্তত করে বলল, যদি কোনো সমস্যা না থাকে আমাকে বলতে পারেন, আমি শুনছি। ইরিনা কিছুক্ষণ চুপ করে থাকলো, মাথা নিচু, পুকুরের স্থির জলের দিকে তাকিয়ে যেন নিজেকেই খুঁজছিল। তারপর হঠাৎ ঈশানের দিকে তাকিয়ে বলল, তুমি ঈশান, রাইট? ঈশান হালকা হেসে মাথা নেড়ে সম্মতি জানালো, হ্যাঁ। ইরিনা একটু থেমে আবার বলল, আচ্ছা ঈশান, একটা কথা সত্যি করে বলো তো, আমার সম্পর্কে তোমার ধারণা কি? প্রশ্নটা শুনে ঈশান কিছুটা চমকে উঠল। এমন প্রশ্নের জন্য সে একদমই প্রস্তুত ছিল না। চোখে মুখে বিস্ময়ের ছাপ স্পষ্ট। হঠাৎ এমন প্রশ্ন করছেন কেন? আমাদের বাড়িতে কেউ কিছু বলেছে আপনাকে? ইরিনা মৃদু হাসল, না তা নয়, আমি জানতে চাইছি তোমার কাছে কি মনে হয়, আমি কি সত্যি অসুন্দর, নাকি গায়ে পড়া, নাকি তার চেয়েও খারাপ কিছু? আসলে অনন্যা আর নিশি আমাকে নিয়ে কথা বলছিল, এতে ওদের কোনো দোষ নেই, যা দেখেছে সেটাই বলেছে। ঈশান একটু ভেবে নিয়ে নরম গলায় বলল, সত্যি কথা বলতে আমি মনে করি কেউই অসুন্দর নয়, প্রত্যেকেই তার নিজের মতো করে সুন্দর। কেউ হয়তো কারো চোখে অপূর্ব, আবার কারো চোখে সাধারণ, সেটা নির্ভর করে দেখার দৃষ্টিভঙ্গির উপর। আপনি যেমন তেমনই সুন্দর। পৃথিবীতে যেমন কেউই নিখুঁত নয়, তেমনি কেউ অসুন্দর নয়। তবে যদি আপনার কথা বলেন, একটা মেয়ে যেমন হলে তাকে সুন্দরীর বলা হয়, আপনি তেমনই। সহজে বলতে গেলে আপনিও সুন্দরীদের মধ্যে একজন। জানো, আহিরকে যখন প্রথম দেখেছিলাম তখন আমার খুব সাধারণই লেগেছিল। চুপচাপ মনমরা একটা ছেলে, সবসময় যেন কিছু একটা ভাবত, হয়তো পরিবারের কথা। আর আমি ছিলাম ঠিক ওর উল্টো, প্রাণবন্ত, হাসি খুশি, ঘুরে বেড়ানো আমার কাজ। আমরা কিভাবে যেন বন্ধু হয়ে গেলাম। আহির কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করতো না। আমি তো কখনো কোনো মেয়ের সাথে তাকে খারাপ সম্পর্কেও দেখিনি, বরং কোনো কারণেও মেয়েদেরকে এড়িয়ে চলতো। সবসময় পড়াশোনায় মন দিত, আমাদের সবাইকে পড়তে বলতো। আমি ওসব ফাঁকি দিয়ে বেড়াতে চাইতাম, আর ও পড়তে বসতো। এই বিপরীতে টানেই হয়তো আমি ওর প্রতি দুর্বল হয়ে পড়লাম। আমি আহিরকে অনেকবার বলেছি আমার অনুভূতির কথা, আমার ব্যবহারে বোঝানোর চেষ্টা করেছি। জানিও বিরক্ত হতো, যে কারো হওয়ার কথা, কিন্তু কখনো রুড হয়নি, কখনো সুযোগ নেয়নি। ওর ব্যবহারের এই সততার জায়গাটাই আমাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছিল। ঈশান নিবিষ্ট মনে শুনছিল। ইরিনার কণ্ঠে এক অদ্ভুত আবেগের কম্পন। একদিন আহির আমাদের তার জীবনের সব কথা খুলে বলল, কেন সে ইতালি গিয়েছিল, কেন নিজের জীবনটা গুছিয়ে নিতে ছুটছিল। সবচেয়ে অবাক আমি তখন হলাম যখন শুনলাম বিয়ের প্রথম দিনেই আহিরের স্ত্রী মানে নুহার মুখও দেখেনি। তবুও ও বলেছিল তাদের ডিভোর্স না হওয়া পর্যন্ত ও নুহার স্বামী, আর এই সম্পর্ক যতদিন থাকবে ততদিন ও আর কোনো সম্পর্কে জড়াবে না, কারণ সে এখনও বিবাহিত। তুমি বলো, যে পুরুষ বিয়ের প্রথম রাতেই পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, যার নিজের স্ত্রীর চেহারা মনেও নেই ঠিকভাবে, সে যদি শুধুমাত্র বিবাহিত এই পরিচয়ের ভার মাথায় নিয়ে নিজেকে এত কিছু থেকে দূরে সরিয়ে রাখে, এমন একজন পুরুষের প্রেমে কে পড়তে চাইবে না? জানো ঈশান, আমি ভেবেছিলাম আহির কোনো না কোনো দিন আমাকে মেনে নেবে, হয়তো সময়ের সঙ্গে ওর মন বদলাবে, কারণ ওর জীবনে নুহার কোনো অস্তিত্বই ছিল না। আর তাই আমি নিজেকে বদলাতে শুরু করলাম, ওর মনের মতো হওয়ার চেষ্টা করলাম, এখনও করছি। দেখো না, আমি তো তোমাদের মতো বাঙালি হওয়ারও চেষ্টা করছি। আমি ওর পছন্দের মতো কথা বলি, ওর ভালো লাগা খারাপ লাগা বোঝার চেষ্টা করি, নিজের সবটুকু দিয়ে ওর কাছে পৌঁছাতে চেয়েছি। কিন্তু আমি এখন বুঝতে পারছি আমি ভুল করেছি। কথা বলতে বলতে তার গলা ধরে এলো। আমি আহিরের চোখে এখন নুহার জন্য ভালোবাসা দেখি। জানো, আগে কখনো দেখিনি সে চোখে এত মায়া, এত আবেগ। আহিরের চোখে নুহার প্রতি মুগ্ধতা, ভালোবাসা আমাকে বারবার মনে করিয়ে দেয় আমি সেখানে নেই, আমি কোনোদিন ছিলাম না। আহিরকে খুশি দেখতে আমার ভালো লাগে, সত্যি বলছি। ও হাসলে মনে হয় পৃথিবীটা একটু সুন্দর হয়ে গেল। কিন্তু জানো ঈশান, আমার বুকের ভেতরটা কেন যেন হাহাকার করে, কেন এত কষ্ট হয়, কেন মনে হয় আমি কোথাও ফাঁকা পড়ে গেছি। ঈশান একটু থেমে ইরিনার মুখের দিকে তাকালো। তার চোখে অদ্ভুত এক কষ্টের ছায়া। যে কথাগুলো বলতে যাচ্ছিল সেগুলো যেন ওজনদার হয়ে উঠল। দেখুন, আপনাকে সান্ত্বনা দেওয়ার মতো মুখস্থ কোনো কথা আমার জানা নেই, আর সত্যি বলতে এই মুহূর্তে সান্ত্বনা হয়তো যথেষ্টও নয়। কিন্তু একটা কথা বলবো মন থেকে, কেউ আপনাকে গ্রহণ করেনি মানে এই নয় যে আপনি অপূর্ণ বা অসুন্দর। কেউ আপনাকে চায়নি, লসটা কিন্তু আপনার নয়, লসটা তার, যে আপনার মতো ভালোবাসতে জানে, এতটা নিঃস্বার্থ, এতটা উদার একজন মানুষকে হারিয়ে ফেললো, তার বরং দুঃখ হওয়া উচিত। জীবন কখনো একজনের জন্য থেমে থাকে না, থাকবেও না। একজনকে না পেলেই সব শেষ, ব্যাপারটা এমন নয়। আর আমি শুধু এটুকু বলবো, নিজেকে সস্তা করে দেখবেন না কখনো। নিজেকে এমন কারোর জন্য তুলে রাখুন যে আপনাকে ভালোবাসবে, যে আপনার প্রতিটা ভালোবাসার মূল্য দেবে। দেখবেন জীবন তখনই সুন্দর হয়ে উঠবে। ঈশান এবার হেসে বলল, চলুন, অনেক কথা হলো, সন্ধ্যা নামতে তো আর বেশি দেরি নেই, একটু পরেই তো নাচ গানের রিহার্সাল শুরু হবে, আপনাকেও নাচতে হবে, প্রস্তুত তো আপনি? ইরিনা চোখ মুছল, এবার একটু প্রাণখোলা হাসি ফুটে উঠল মুখে। সত্যি বলতে তোমার সঙ্গে কথা বলে মনে হচ্ছে অনেকটা হালকা হয়ে গেলাম। আর হ্যাঁ, তুমি আমায় তুমি করে বলতে পারো। ঈশান একগাল হেসে বলল, ঠিক আছে ইরিনা, তবে এবার চলো। সন্ধ্যা নামতে নামতে আকাশ জুড়ে লালচে আভা মিশে গিয়ে কালচে নীল রঙের রূপ নিল। দূরের মাঠ প্রান্তর ধীরে ধীরে অন্ধকারে ঢেকে গেল। বাড়ির উঠোনে এখনও মৃদু আলোর ঝলকানি, গাছের পাতায় পাতায় সন্ধ্যার বাতাস খেলা করছে। বাড়ির ছাদ তখন সবার হাসি আনন্দ, গানের সুর আর পায়ের ছন্দে মুখরতা। নাচ গানের রিহার্সাল জমে উঠেছে। কে কোন গানে নাচবে সবকিছু ঠিকঠাক করে নিচ্ছে সবাই। কখনো হেসে ফেটে পড়ছে, কখনো তাল কাটলে কেউ ঠাট্টা করছে। নুহা এক কোনায় দাঁড়িয়ে দেখে মাঝে মাঝে সহ্য করছে। ঠিক তখনই পেছন থেকে আরিফা বেগম এগিয়ে এসে নুহার কাঁধে হাত রাখলেন। নুহা, তুমি জানো আহির কোথায়? ছেলেটা সেই সকাল থেকে বের হয়ে এখনও ফিরল না। আমি ভেবেছিলাম অফিসে গেছে, কিন্তু ওর বাবা তো বিকেলে এসে বলল অফিসে নাকি যায়নি আহির। তোমাকে কিছু বলে গেছে? নুহা একটু চমকে উঠল।
আমি জানি না আন্টি, উনি আমাকে কিছুই বলেননি। আরিফা বেগমের কপালে ভাঁজ পড়ল। তুমি একবার ফোন করে দেখো তো, বলো যেখানেই থাকুক যেন এখনই ফিরে আসে। আমার তো রান্নাঘরে যেতে হবে, অনেক লোকজন, রমা একা কুলোতে পারছে না। বলেই তাড়াহুড়ো করে নিচে নেমে গেলেন আরিফা বেগম। কল করতে গিয়ে নুহার একটু ইতস্তত বোধ হলো। নুহা ফোনটা কানে ধরে কিছুক্ষণ নিস্তব্ধ দাঁড়িয়ে রইল। ওপাশ থেকে আসা যান্ত্রিক কণ্ঠ জানিয়ে দিল, আপনার ডায়াল করা নাম্বারটি বন্ধ রয়েছে। হাতটা ধীরে ধীরে নামিয়ে নিল সে। বুকের মধ্যে ধুকধুকানিটা স্পষ্ট হয়ে উঠল। মনে হলো চারপাশের কোলাহল, হাসি, আনন্দ সব যেন ক্রমেই দূরে সরে যাচ্ছে। ছাদে এখনও সালমান গলা মিলিয়ে বাংলা গান গাওয়ার চেষ্টা করছে, তাতে বাকিরা হেসে লুটোপুটি খাচ্ছে। কিন্তু নুহার কানে সে হাসির শব্দ আর ভালো লাগছে না, বরং মনে হচ্ছে অদৃশ্য একটা অশনি সংকেত তার চারপাশে ঘিরে ফেলেছে। ফোন বন্ধ কেন? নিজের মনেই বিড়বিড় করে উঠল নুহা। কিছুক্ষণ আগে সালমানের ঠাট্টা মশকরা করা কথা মনে পড়ল। আপনার বরের নাম্বার আপনার কাছে নেই, বিষয়টা ভালো দেখায় না। কথাটা কেন জানি এখন কাঁটার মতো বিচ্ছে নুহার মনে। সত্যিই তো, আহিরের নাম্বার কেন তার কাছে নেই? যাই হোক না কেন, ওরা তো এক ছাদের নিচে থাকে। নুহা অসহায়ভাবে চারপাশে তাকালো। সবার ব্যস্ততা, আনন্দ, সাজসজ্জার প্রস্তুতি সবকিছুতেই যেন সে এক অচেনা অতিথি। একটা সময় ছিল যখন আহিরকে নিয়ে এমন চিন্তা করার প্রয়োজন হতো না, কিন্তু এখন কেন আহিরের জন্য এতটা মন ব্যস্ত হচ্ছে? সেদিনের সেই ভয়ানক ঘটনার কথা নুহার বারবার মনে পড়ছে। আহিরের সাথে যদি আজও খারাপ কিছু ঘটে। নুহার বুকের ভেতরটা কেমন যেন মোচড় দিয়ে উঠল। সে আবার ডায়াল করলো আহিরের নাম্বারে। ফোন বন্ধ রয়েছে। আবার সেই একই উত্তর। এবার সত্যিই আতঙ্ক গ্রাস করল। নুহা চুপ করে দাঁড়িয়ে আকাশের দিকে তাকালো। সন্ধ্যার আবছা আলোয় আকাশটাও যেন ভারী মনে হচ্ছে। মনের মধ্যে প্রশ্ন, ভয় আর এক রাশ উদ্বেগ। আহির কোথায় আপনি?